হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি হুজাইফা। আজকে আমরা দেখব কিভাবে ইটের ভাটায় ইট তৈরি করা হয়। আসুন তাহলে শুরু করি এর ইট তৈরির মূল প্রসেস, অর্থাৎ কাদা দিয়ে কীরকমভাবে ইট তৈরি করা হয়। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন কিছু মানুষ এখানে কাদাগুলোকে শুকনো মাটি কাদা, হালকা কাদা করে রেখে দিয়েছে। তারপরে এই মেশিনটাতে দিচ্ছে, মেশিনটা খুব সুন্দরভাবে কাদা করছে আর এই কাদাগুলো মেশিন করে নিয়ে যাচ্ছে। কাদাগুলোকে এভাবে নিয়ে এসে যারা ইট বানায় তাদের কাছে দেওয়া হয়। কতদিন ইট, দিনে কত ইট বানান?
ঠিক আছে, তাহলে দেখো
আজকে কত বানাইছেন?
দিয়ে বন্ধ করি নাই ভাই।
দিন তো ভাই শেষ। খোলা হিসেবে নাকি আপনাদের?
না, মাটি হিসাবে আমরা যারা ওখানে আছে হেরা যা দিব আমরা তাই কাট।
ও, সাপ্তাহিক বেতন দেয় নাকি?
হ্যাঁ।
ও, তাহলে তো ভালোই। আমরা এই মুহূর্তে একজনের কাছ থেকে সাক্ষাৎ সাক্ষাৎকার শুনলাম। দেখুন কত বড় বড় মাটির পাহাড় স্তূপ, বৃদ্ধ বৃদ্ধরাও কাজ করেন। আসলে বলার ভাষা নেই এখানে আসার পর। দেখুন, আর এই ঘরগুলো দেখছেন, যারা দূর দূরান্ত থেকে আসে তারা এখানে থাকে, থেকে কাজগুলো করে আর কি। এই একটা পয়েন্ট আছে, সামনে আর একটা পয়েন্ট আছে, দেখা যাচ্ছে কিনা জানি না সঠিক। দেখেন এই যে থাকার বন্দোবস্ত করে নিয়ে এসেছে সবাই।
আর এই শুকনো ইটগুলো এরকম ভাবে গুছিয়ে রাখে এরা, রাখলে পরবর্তী সময়ে ফজরের আগ দিয়ে অর্থাৎ তিনটার দিকে এসে সবাই যার যার মতো কাজে লেগে পড়ে। আর এই ইটগুলো তুলে নিয়েও ওই চেম্বারে নিয়ে যায়। আমরা ওখানেও যাবো একটু পর। আর আগে যাচ্ছি যে বেকু গাড়ির কাছে, বেকু গাড়ি কাজ করছে, দেখা যাক কি করে। আসলে বেকু গাড়ি মনে হয় চলে যাচ্ছে, এখানে আর মনে হয় কোনো কাজ নেই, যার কারণে চলে যাচ্ছে। আমরা ভাবছিলাম যে ওখানে হয়তো কোনো কাজ করবে, দর্শক আপনাদের তা দেখাবো, তা হলো না। আসলে আমরা দুই ভাই এসেছি আপনাদের এই জিনিসগুলোকে দেখানোর জন্য। আচ্ছা, পাশেই থাকুন আমাদের, তো পারি
সিঁড়ি সিঁড়িতে উঠতেছে যাও মানে খুদা।
এনে তো গান আর গাইস, এখান থেকে কয়লা নিয়ে আসার পর এখানে জ্বালানি তৈরি করা হয়। যে এখান থেকে জ্বালানি কাঠ তৈরি করা হয়, এগুলো সব কয়লা আর কি, অনেক দামি। আর এটা দিয়ে ওঠা হয়, যেখানে পোড়ায় সেখান থেকে ওঠা হয়। অনেক তাপ এখানে। ওই যে পোড়াই মিস্ত্রিরা কাজ করছে, অনেক গরম। শীতে এদের গরমই, তবে শীতে তো একার গরম ধর না, না
শীতে
নাকি শীতে শীত লাগে না? হম, এখানে শব্দ হচ্ছে, মনে হয় ভিতর থেকে গ্যাস বেরোচ্ছে আর কি। আর এই যে এখানে আপনাদের পুরানো ইট রেখে দিয়েছে, বুঝছেন? আর এই ইটগুলো পোড়াচ্ছে কিভাবে দেখাচ্ছি দেখেন। এই যে এখান দিয়ে কয়লা দেয়, ভিতরে চেম্বার আছে, চেম্বারের ভিতরে পোড়াই মিস্ত্রি। আর এক জায়গায় নিয়ে যাবেন। আপনাদের তো জ্যাকেটই লাগে না, যে গরম হিনে।
ওই জ্যাকেট তো
কো
ফোনে ঢুকে দেন ভাই, ফোনে ঢুকে গেলে ওই দিছে। এই ওই সব খাবারের সাথে সবটা নিয়ে যা।
কয়লা দিতেছে,
ওই যে তাহলে ঘুরে উঠছে।
কয়লা ঢালতেছে,
কে
এ তুই যাই তাড়াতাড়ি খা, আরে কয়লা লাগবে।
কয়লা দিতেছে।
লাইন মানুষ আছে, কয়লা মারি ঠিক আছে, তাড়াতাড়ি খা।
না দিস.
তোমার তো পরিচয় কে বেরো পাবো।
রাত দিনই কয়লা দেয় না গা, একদিন লাগে না ইট হতে। ইয়াল্লা, একভাবে দিতেছে।
ওই যে কয়লা যাচ্ছে, কয়লা দিয়ে নামাইতেছে।
দর্শক দেখেন কি সুন্দর ভিউ এখান থেকে, অনেক সুন্দর ভিউ দেখা যাচ্ছে। এই যে কয়লা বাড়তেছে, ধুঁয়ো বিষাক্ত, সুন্দর বিকেল। দেখুন গাইস, কয়লা নামানো হচ্ছে গাড়িতে, বেকু দিয়ে, বেকুর কাজ।
এই যে
ওই বেকুটা এখানে এসে কাজ করছে, কিছুক্ষণ আগে যে বেকু দেখানো হলো।
উনি আবার ভাঙ্গায় তাকে জানা, ওই উনি আবার
গাইস আমরা এখান থেকে যাচ্ছি যে এখান থেকে ইট বের করা হয়, আর আমরা যেখান থেকে হাতে ইট পাই। আসলে আমরা সবাই বলি যে ইটের দাম অনেক বেশি, ইটের দাম অনেক বেশি। এর আসলে কার্যক্রমগুলো দেখলে বোঝা যায় যে না, আসলে ইটের দাম ঠিকই আছে। দেখুন মানুষ দিয়ে বের করা হয়, এখানে গুছিয়ে রাখতেছে আর কি। ভিতরে যাই, তারপরে এগুলো দেখাবো। এই হিন্দে বাবু, এই সাইড দে নাকি? আচ্ছা এই সাইড দে তাহলে। আসলে দেখুন একটা মানুষ কত পরিশ্রম করে একটা নিজের জীবিকার জন্য আর কি। দেখেন আসলে এভাবেই ইট পোড়ার পর এবারে রেখে থাকে, থাকা থাকে, তারপরে একজন শ্রমিক এসে হাতে সাজিয়ে সাজিয়ে নিয়ে যায়। কিছু মানুষ বারে টানে, আমরা এটাকে ভার বলি আর কি, যেটা দিয়ে টানা হয়। আপনাদের আঞ্চলিক ভাষা তো আমি জানি না। কিছু কিছু মানুষ মাথায়ও টানে। আর এই যে নিয়ে যাচ্ছে। আসলে এখান থেকে এক, এক নাম্বার আর দুই নাম্বার ইট বাছাই করা হয়। তবে এগুলো মনে হয় এক নাম্বার নাকি? না, এগুলো দুই নাম্বার, আর এগুলো, এগুলো দুই নাম্বার, আর এগুলো হচ্ছে এক নাম্বার, মানে মাল সবচেয়ে ভালো প্রোডাক্ট এখানে আর কি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন চ্যালেঞ্জ হিসেবে কেউ অবহেলা করবেন না। নতুন ছোট থেকেই কিন্তু বড় হয় সবাই। অবশ্যই সকলের কাছে দোয়া চাই। আর এখানেই আমাদের ভিডিও শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। আমি আপনাদের সাথে আছি অজানা রহস্যে।